আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এই ডিজিটাল যুগে বেশিরভাগ যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাদকাসক্তি, মদ, গাঁজা, ফেন্সিডিলে আসক্ত হয়ে যাচ্ছে। এই মদ, গাঁজা, ফেন্সিডিলের মাদকাসক্তির থেকে আসক্ত থেকে ফিরিয়ে আনার জন্য, যুব সমাজকে রক্ষার জন্য এই ভিডিওটি আমি নির্মাণ করলাম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের টপিকস মাদকাসক্তি, মদ, গাঁজা, ফেন্সিডিল ইত্যাদি নেশা থেকে কাটিয়ে সুস্থ জীবন যাপন করার লক্ষ্যে আমার এই ভিডিওটি নির্মাণ করা। তাহলে চলুন বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে মদ মাদকাসক্তি থেকে ফিরে আসা, মদ, ফেন্সিডিল, গাঁজার নেশা থেকে ফিরে এসে সুস্থ জীবন যাপন করা, মানুষ হয়ে মানুষের মতো বসবাস করার উপযোগী করে তোলাই আজকের আমার মূল ভিডিওর উদ্দেশ্য। মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল ইত্যাদি নেশাকর ড্রাগস যারা দীর্ঘদিন ধরে খেয়ে আসছেন তাদের পক্ষে এগুলো হঠাৎ করে বন্ধ করা সম্ভব নয়, কারণ এতে শরীরে কিছু মারাত্মক অসুবিধা সৃষ্টি হয়। এজন্য এসব ড্রাগ সেবনের পরিমাণ প্রতি সপ্তাহে একটু একটু করে কমিয়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে তাদের পরিমাণ কমাইতে কমাইতে একেবারে বন্ধ করে দিতে হবে। পাশাপাশি ড্রাগের পরিমাণ কমানোর ফলে শরীরে যেসব অসুবিধা সৃষ্টি হবে সেগুলো দূর করার জন্যই ওষুধ সেবন করতে হবে। বন্ধুরা আমার, একমাত্র চিকিৎসা ব্যবস্থায় শরীর থেকে মাদকাসক্তি, গাঁজা, নেশা, হিরোইনের নেশা কমাতে শরীর থেকে দূরীভূত করতে পারে একমাত্র চিকিৎসা ব্যবস্থা, তার নামই হলো হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। অ্যালোপ্যাথিক চিকিৎসা নেবেন, যে কয়দিন ঔষধ খাবেন ওই কয়দিনই সুস্থ, ঔষধ ছাড়বেন রোগী আবার পূর্বের ন্যায় হয়ে যাবে। কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা যদি সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে রোগীর ক্ষেত্রে আমরা প্রয়োগ করে থাকি তাহলে রোগী পার্মানেন্টলি আরোগ্য লাভ করবে এবং চির আরোগ্য লাভ করবে। দীর্ঘদিন নেশা করার পর চেষ্টা তার করে পরবর্তীতে সেটি বন্ধ করতে সক্ষম হলেও সেই নেশার প্রতি অনেক বছর পরও আবার একটা মারাত্মক আকর্ষণ থেকেই যায়।
ফলে সুযোগ পেলে সেই নেশা আবারও শুরু করে দিতে পারেন। এজন্য নতুন নতুন কোনো ভালো বিষয়ে নেশা সৃষ্টি করার দরকার, যেমন স্বামী স্ত্রীর সন্তানদের মধ্যে ভালোবাসা, জ্ঞান অর্জনের নেশা, ইবাদত বন্দেগী, ভিডিও গেমস, মানব সেবা, ছবি আঁকা, কম্পিউটার, ফটোগ্রাফস, তাবলিগ, ইন্টারনেটের ব্রাউজিং ইত্যাদি নেশায় রুগীকে অভ্যস্ত করতে হবে। নেশা সৃষ্টির মাধ্যমে অতীতকে ভুলে থাকার চেষ্টা করতে হবে। অ্যাভেনা স্যাটাইভা, যারা হিরোইন প্যাথিডিনের নেশা করে নেশা দূর করতে অ্যাভেনা স্যাটাইভা একটি শ্রেষ্ঠ ঔষধ। যারা হিরোইন বেশি পরিমাণে খান তারা ধীরে ধীরে ইহার মাত্রা কমিয়ে আনুন এবং পাশাপাশি অ্যাভেনা স্যাটাইভা 15 ফোঁটা করে রোজ 3 বেলা করে খেতে থাকুন। পক্ষান্তরে যারা অল্প পরিমাণে হিরোইন প্যাথিডিন নেন তারা অল্প করে পুরোপুরি বন্ধ করে দিতে হবে এবং অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার 3 বেলা খালি পেটে 30 ফোঁটা করে খান। আস্তে আস্তে নেশার আকর্ষণ কমে যাবে এবং মাদকাসক্তি থেকে মুক্ত হবে। দেখা যায় অ্যাভেনা স্যাটাইভাই সেগুলোকে সফলতার সাথে সামাল দিতে পারে। এটি মাদার টিংচার শক্তিতে আধা গ্লাস হালকা কুসুম গরম পানিতে এই অ্যাভেনা স্যাটাইভা ঔষধটা সেবন করলে মদের নেশা, হিরোইনের নেশা কমে যাবে। অ্যাসারাম ইউরো আরেকটি মেডিসিন, শরীরের উপর মদ ফেন্সিডিলের প্রভাব কমিয়ে মদের নেশা ছাড়তে সাহায্য করতে পারে। নিম্ন শক্তি 6 শক্তি 3 ফোঁটা করে দিন 3 বার খালি পেটে সেবন করলে, এই ঔষধটি সেবন করলে হিরোইনের নেশা কাটিয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে। যারা দীর্ঘদিন যাবৎ মদ, নেশা, ফেন্সিডিল, হিরোইন খেয়ে খেয়ে জীবনকে নষ্ট করে ফেলেছেন, মদ ফেন্সিডিল দীর্ঘদিন সেবনের ফলে শরীরে যে ক্ষতি হয় নাক্স ভূমিকা তা পুষিয়ে দিতে পারে। পাশাপাশি এটি মদ ফেন্সিডিল নেশা ছাড়তে ব্যবহার করতে পারেন। এরা নিম্ন মাদার টিংচারও খেতে পারেন অথবা 6-30 শক্তি দিন 3 বার করে খেলে মদের নেশা কেটে যাবে, রোগী নেশামুক্ত হবে। সালফিউরিক অ্যাসিড, এটি আরেকটি হোমিও মেডিসিন।
ঔষধটির মদ ফেন্সিডিলের নেশা ছাড়াতে আরেকটি অসাধারণ ক্ষমতা সম্পন্ন ঔষধ। সাধারণত 2-4 দিন খাওয়ার পর থেকেই মাদকাসক্ত ব্যক্তি মদ ফেন্সিডিলের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। এর মাদার টিংচার ঔষধ 10 ফোঁটা করে দিনে 3 বেলা খাওয়াতে হবে। এমনকি নেশায় আসক্ত ব্যক্তি যদি ঔষধ খেতে না চায় তবে তার মদ বা ফেন্সিডিলের সাথে মিশিয়ে এই ঔষধ খাওয়াতে হবে। যদি তাও না খায় তাহলে পানি, চা, দুধের সঙ্গে মিশ্রিত করে এই ওষুধ রুগীকে সেবন করাবেন। রুগী মদের নেশা থেকে আস্তে আস্তে ফেন্সিডিলের নেশা থেকে বের হয়ে আসবে। আর একটি মেডিসিন ন্যাট্রাম ফস, এই ঔষধটিও মাদার টিংচার আপনারা রোগীর ক্ষেত্রে প্রয়োগ করবেন। যারা মরফিন, প্যাথিডিন, হিরোইন নেশা বন্ধ করতে সাহায্য করে ন্যাট্রাম ফস ঔষধটি। যারা দীর্ঘদিন যাবৎ মরফিন, প্যাথিডিন, হিরোইন সেবন করে করে শরীর নষ্ট করে ফেলেছেন, নেশায় থেকে বের হতে পারছেন না, তাদের জন্য এই নেশা থেকে বের করতে খুব ভালো কার্যকরী মেডিসিন। এই নেশাসমূহ প্রতি সপ্তাহে ধীরে ধীরে কমাইতে থাকুন এবং ঔষধ সেবন করতে থাকুন, আস্তে আস্তে নেশার আকাঙ্ক্ষা কমে যাবে। দীর্ঘদিন সেবনের পর নেশাদ্রব্য বন্ধ করলে শরীরে যে সমস্যা সৃষ্টি হবে ন্যাট্রাম ফস সেগুলো সামাল দিতে সক্ষম। যাদের বিড়ি সিগারেটের প্রতি, ধূমপানের প্রতি বেশি নেশা, হোমিও আর একটি মেডিসিন আছে, সেটা হলো স্ট্যাফিসেগ্রিয়া। এই স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটা বিড়ি সিগারেটের নেশা, ধূমপানের নেশা আকর্ষণ কমিয়ে আপনাদের সুস্থ জীবনযাপন করতে সক্ষম। এটা 30 শক্তি 3 বেলা খালি পেটে সেবন করলে বিড়ি সিগারেট ধূমপানের প্রতি নেশা কমে যাবে, রোগী পার্মানেন্ট আরোগ্য লাভ করবে। আরেকটি মেডিসিন আছে, যারা হুক্কা বিড়ি সিগারেটের নেশা তাদের বেশি, তারা টেবেকাম নামক হোমিও একটি ওষুধ আছে। এই ঔষধটিও আপনারা নিয়মিত সেবন করলে দেখা যাবে এক সময় আর নেশার প্রতি, ধূমপানের প্রতি আসক্ত থাকবে না, তারা ধূমপানের গন্ধই সহ্য করতে পারবে না, এরকম পরিস্থিতি তাদের শরীরে সৃষ্টি হবে। তাই বন্ধুরা আমার, এই ডিজিটাল যুগে, বর্তমান যুগে টিকে থাকা খুব কঠিন। যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ মাদক আসক্তিতে লিপ্ত হয়েছে। বিভিন্ন অলিতে গলিতে, মোড়ে মোড়ে, বনন অঞ্চলে, গাছের নিচে, বৃক্ষের নিচে, বাগানে দেখা যায় দলে দলে তারা মাদক আসক্ত হয়ে মেতে উঠেছে। দলে দলে তারা নেশা করছে, ফেন্সিডিল খাচ্ছে, গাঁজা খাচ্ছে, হিরোইন খাচ্ছে। এদেরকে রক্ষা করতে আমাদের একমাত্র ব্যবস্থাই তাদেরকে ফিরিয়ে আনতে পারে সে হলো হোমিও চিকিৎসা ব্যবস্থা। বন্ধুরা আমার, যার ফ্যামিলিতে যার ছেলে বা যার ছোট ভাই বা যার হিতাকাঙ্ক্ষী যেই এই নেশার সঙ্গে জড়িত হয়ে গেছে, আপনাদেরকে আমি অনুরোধ করব একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের পাশে যান, রোগীকে নিয়ে যান, তার সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে ডাক্তার সাহেব হোমিও মেডিসিন প্রয়োগ করবেন। কেননা আমাদের হোমিও মেডিসিনটা হলো we treat the patient not the disease. আমরা রোগীর চিকিৎসা দেই, রোগের নয়। আমাদের স্যামিলিউ স্যামিলিউ বা কিউরেন্টার স্বদেশ বিধানে আরোগ্য সাধন মেডিসিনের সঙ্গে যে রোগীর সিমটম কমন হবে সেই মেডিসিন সেবন করালে অবশ্যই রোগী পার্মানেন্ট আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। আর বন্ধুরা আমার, যাদের মদের নেশা, ফেন্সিডিল, গাঁজার নেশা, আমি যে মেডিসিনগুলো উল্লেখ করলাম সেই অনুপাতে আমার 30 বছরের ডাক্তারি জীবনের অভিজ্ঞতার আলোকে আমি অনেক রুগী, নেশাগ্রস্ত রুগীকে আরোগ্য লাভ করিয়েছি আমার মাধ্যমে, আমি চিকিৎসা দিয়ে। দেখা যায় বিআরবি ক্যাবেলের রাজশাহী এরিয়া ম্যানেজার এই সেখানে রাজশাহী চাকরি করতে গিয়ে মাদকাসক্তিতে আসক্ত হয়ে যায়। সে এই হিরোইন না খেলে অফিসে বসে কোনো কাজ করতে পারতেন না। আমার কাছে আসলেন, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, সম্ভ্রান্ত পরিবারের মেয়েকে বিয়ে করেছেন, সেই ছেলে নষ্ট হয়ে যাওয়ার পথে। এমন সময় তার শ্বশুর বাড়ির লোকজন ধরে আমার কাছে নিয়ে আসলো। আমি চিকিৎসা দিলাম আর বললাম, ডাক্তার সাহেব, আমি যদি এই হিরোইন না খাই তাহলে কাল অফিসে যা কাজ করতে পারবো না। আমি বললাম, আপনি হিরোইনও খাবেন, ওষুধও খাবেন, কিন্তু ডিফারেন্স হবে এই হিরোইনের মাত্রাটা একটু কমায় দিবেন, ওষুধটা সঙ্গে রাখবেন, আস্তে আস্তে ওষুধের মাত্রা বাড়াবেন এবং হিরোইনের মাত্রা কমায় দিবেন। যেহেতু আপনি না খাইলে অফিসে কাজ করতে পারেন না, অতএব আপনি খাবেন খাবেন। কিছুদিন এইভাবে সেবন করার পর দেখা গেল তার নেশার প্রতি বিতৃষ্ণা চলে আসলো। একদিন এসে বলছে, ডাক্তার সাহেব, আমি এখন নেশা মুক্ত, আর নেশার প্রয়োজন হয় না ডাক্তার সাহেব, আমি এখন পূর্ণ আরোগ্য। আমি সমাজ থেকে বের হয়ে গিয়েছিলাম, পরিবার থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, আমি একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, ভালো পজিশনে চাকরি করি, সেই আমি নেশার জগতে ঢুকে বন্ধু বান্ধবের প্লাবনে পড়ে আমার জীবন নষ্ট হয়ে গেছিল ডাক্তার সাহেব। আপনার শরণাপন্ন হয়ে আপনার চিকিৎসা গ্রহণ করে আমি পূর্ণাঙ্গ আরোগ্য লাভ করেছি ডাক্তার সাহেব। আমাকে গিফট দিতে এসেছিল। আমি বললাম, ভাই, এই গিফট বড় কথা নয়, আপনি পূর্ণ আরোগ্য লাভ করেছেন, এটাই মহান আল্লাহর কাছে প্রার্থনা। আপনি আপনার হারানো ঐতিহ্য আপনি ফিরে পেয়েছেন। সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আপনি যে নিজের ভুল নিজে বুঝতে পেরেছেন, এটাই বড় পুরস্কার। আর আপনাকে অনুরোধ করব, যে নেশার জগতে আপনি জড়িত হয়েছিলেন, এটা পুনরায় আবার আপনার উপর আকর্ষণ আনতে পারে। তাই এই সঙ্গদোষ থেকে আপনি দূরে থাকবেন। যাদের মাধ্যমে এই সঙ্গে জড়িত হয়েছিলেন, নেশার জগতে ঢুকে পড়েছিলেন, তাদের সঙ্গে আর সঙ্গ দেবেন না। আপনি যে সময়টুকু ব্যয় করেছেন ওই পথে, এখন অন্য পথে আপনার এই সময়টুকু ডুবে থাকতে হবে। অন্য এখন বই পড়ার মাধ্যমে হোক, কোনো কম্পিউটারের মাধ্যমে হোক, বা কোনো ডিভাইসের মাধ্যমে হোক, আপনার সময় অতিবাহিত করবেন। নেশার কথা যেন আপনার মনে না আসে। তাই বন্ধুরা আমার, আমি অনেক রোগী পাবনা হোমিওপ্যাথিক, পাবনায় যে আমার হোমিও চেম্বার শিফা হোমিও ফার্মেসিতে 25 বছর যাবত আজ এখানে ট্রিটমেন্ট করে আসছি। পাবনা মেন্টাল হসপিটাল থেকে ব্যাক আসা অনেক রোগী, মাদকাসক্তির সাথে যারা জড়িত, নেশার জগতে যারা ঢুকে পড়েছিলেন, অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়ে যারা আরোগ্য হন নাই, পার্মানেন্ট ট্রিটমেন্ট হন যারা নিয়ে আরোগ্য লাভ করেন নাই, পার্মানেন্ট আরোগ্য হন নাই, তারা পাবনা মেন্টাল হসপিটাল থেকে ব্যাক আসা অনেক রোগী আমি চিকিৎসা দিয়ে মহান রব্বুল আলামিন আমার মাধ্যমে আরোগ্য লাভ করেছেন। তাই বন্ধুরা আমার, যে মেডিসিনগুলো উল্লেখ করলাম, জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত্ন সহকারে রোগী পর্যবেক্ষণ করে সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ 100-এ 100 সাকসেসফুল হবেন। মাদকাসক্তি পেশেন্ট আর মাদকা নেশায় থাকবে না, সে বের হয়ে আসবে, সুস্থ জীবনযাপন করবে। তার প্র্যাকটিক্যাল প্রমাণ আমার হাতে অনেক রোগী আরোগ্য লাভ করেছে। বন্ধুরা আমার, অনেক সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা, উচ্চ শিক্ষিত ছেলেরা নেশায় জগতে গিয়ে অমানুষ হয়ে গিয়েছিল, তারা এখন আবার প্রত্যাবর্তন করেছে, ভালো মানুষের রূপান্তর হয়েছে, ফিরে এসেছে। তারা রাস্তাঘাটে যেখানেই দেখা হোক না কেন, তারা আমাকে সালাম করে, ভক্তি করে, ডাক্তার সাহেব আপনার মাধ্যমে নতুন জীবন ফিরে পেয়েছি ডাক্তার সাহেব, তারা ভক্তি করে। চাই আপনারাও এরকম কেস চিকিৎসা দিয়ে সফলতা অর্জন করুন। আপনারা রাস্তাঘাটে যেখানেই, গ্রামগঞ্জে, শহরে, নগরে রোগীর সঙ্গে যেখানে দেখা হবে সেখানেই যেন আপনারা শ্রদ্ধার পাত্র হতে পারেন, এই প্রত্যাশা করেই আজকের এই ভিডিওটা নির্মাণ করলাম। আপনাদের কল্যাণে যদি আসে তাহলে নিজের এই আমার এই শ্রমকে সার্থক মনে করব। আর একটি কথা মনে করিয়ে দিই বন্ধুরা আমার, যে মেডিসিনগুলো উল্লেখ করলাম, এছাড়া আর একটি মেডিসিন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, নেশার জগতে ডুবে থেকে যারা নেশা করতে করতে সুখে কঙ্কাল হয়ে গেছে, যাদের দাঁড়ানোর মতো শক্তি নাই, একদম শয্যাশায়ী বিছনায় পড়ে গেছে, এইরকম পেশেন্ট যদি মাদকাসক্তিগ্রস্ত কোনো নেশাগ্রস্ত রুগী যদি আপনাদের কাছে আসে, উক্ত রুগীকে যে সকল মেডিসিন আলোচনা করলাম এই মেডিসিন ব্যতীত আর একটি মেডিসিন আছে, রুগী এত দুর্বল হয়ে গেছে যে বসার শক্তি নাই, শয্যাশায়ী হয়ে গেছে, একদম দুর্বল, এইরকম পেশেন্ট আপনাদের কাছে আসলে চায়না মাদার নামে হোমিও একটি মাদার আছে, এই ঔষধটি আপনারা রোগী ক্ষেত্রে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ বিছনায় শয্যাশায়ী রোগীও মাদকাসক্তি থেকে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে, তারা আবার ভালো মানুষের রূপান্তর হবে, নেশা তাদের মধ্যে থাকবে না। তাই বন্ধুরা আমার, গ্রাম বাংলার মানুষের উন্নতি হলো সুস্থ জীবনযাপন। সুস্থ জীবনযাপনই পারে দেশের উন্নতি ঘটাতে। আপনি নিজে সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। নিজের জীবনকে সুস্থ করুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানেই টানছি। আসসালামু আলাইকুম।